প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা পাহাড়। আরে পাহাড়ই যদি না থাকে আপনি উঠবেন কিভাবে করে?
চট্টগ্রামে বিশ্বাস মোবাইল ট্রেনিংয়ের ১৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৩৬৫ কৌশল কর্মশালা পুরস্কার ও সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরী থিয়েটার ইনস্টিটিউটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বিশ্বাস যুব ও সমাজ কল্যাণ সংস্থা চেয়ারম্যান মোহাম্মদ শফিউল বশরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক জনাব মোহাম্মদ ফরিদুল আলম। বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর পাহাড়তলী ইউনিটের যুব উন্নয়ন কর্মকর্তা জাহান উদ্দিন। এছাড়া ব্র্যাকের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এনামুল হাসান, কোতোয়ালি ইউনিটের যুব উন্নয়ন কর্মকর্তা জনাব গোলাম মোর্শেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের নারীদেরকে নিয়ে এই প্রথম একটা মোবাইল সার্ভিসিং এর এটাতে আমি খুব প্রাউড ফিল করছি এবং গর্ববোধ করছি যে আমাদের দেশ সামনে আরও এগিয়ে যাবে।
আমি যখন এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, উনি প্রথম যখন আমার কাছে গিয়েছিলেন তখন বললেন যে আপনি একজন নারী হয়ে এই ব্যতিক্রমী একটা কাজ করছেন, খুব সুন্দর। তো আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি সেখানে মোবাইল ফোন সার্ভিসিংয়ের প্রশিক্ষণ করাই, তবে সেখানে সব ছেলে। তো যদি আপনি আমার সাথে যুক্ত হন তাহলে আমার প্রতিষ্ঠানের কার্যক্রমটা আরও সুন্দর হবে এবং আমি নারীদেরকে নিয়ে কাজ করতে পারবো।
পরে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের পুরস্কার ও সার্টিফিকেট বিতরণ করা হয়।
দক্ষতা যাচাই হইল না, পাশ ফেলও পরের বিষয়।
Desk report, news today.